সারাদিন মহিলাদের নানান রকম কাজকর্ম থাকে। বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। সমস্ত কাজ আমরা একার হাতে করতে বেশি পছন্দ করি। তাই সমস্ত কাজ করার আগে যদি একটু বুদ্ধি আর পরিকল্পনা মাফিক কাজগুলোকে গুছিয়ে নেওয়া যায়, তাহলে নিজেদের বেশ খানিকটা কিন্তু সময় বাঁচবে, সাথে মাসিক খরচও কিন্তু কমবে। আর আজকে সেরকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা দেখবে যখন আমরা বাড়িতে আটা কিনে নিয়ে আসি তখন কিন্তু সেই আটাটা যখন আমরা রুটি, লুচি, পরোটা করতে ব্যবহার করি, সেই আটাটা কতটা খাঁটি আমরা কিন্তু কখনোই যাচাই করি না। সেই আটাটার মধ্যে আদৌ কি কিছু মেলানো আছে সেটাও কিন্তু আমরা জানতে চাই না। সামান্য পরিমাণ একটুখানি চেলে নিয়ে ব্যবহার করতে শুরু করে দিই। কিন্তু এই আটাটার মধ্যে কিছু মেশানো আছে কিনা, বাড়ির প্রত্যেকে কিন্তু ছোট থেকে বড় এই আটার তৈরি সমস্ত জিনিস খেয়ে থাকে। কিন্তু যদি এর মধ্যে কিছু মেশানো থাকেই তাহলে কিভাবে বুঝবো? তারা কিন্তু দীর্ঘদিন খেতে খেতে অসুস্থ হয়ে পড়বে। সেই দেখার দায়িত্বটাও কিন্তু একজন গৃহিণীরই থাকে। তার জন্য কি করতে হবে, ছোট্ট একটা টিপস আমরা ফলো করলেই কিন্তু বুঝতে পারবো এই আটাটা আদৌ ভালো নাকি কিছু মেশানো আছে। তার জন্য পরীক্ষা করতে গেলে নিয়ে নিতে হবে এক গ্লাস ভর্তি জল। জলটা উষ্ণ গরম হলে খুব ভালো হয়। এক চামচ পরিমাণ আটা এই জলের মধ্যে দিয়ে ভালো মতো গুলিয়ে নিতে হবে যাতে কোনো রকম লাম্পস না থাকে। তো এইভাবে গুলিয়ে নিলে কি হবে, যদি আটাটার সাথে সাথে ভালো মতো মিশে যায় তাহলে বুঝতে হবে আটাটা ভালো। আর যদি এই আটাটা গোলানোর পর জলের ওপরের স্তরে দেখা যায় কোনো কিছু দানা বা কোনো তেল জাতীয় কিছু ভাসছে, তো তাহলে বুঝতে হবে আটাটার মধ্যে কিছু মেশানো আছে। কেননা কোনো রকম যদি কোনো কিছু কেমিক্যাল হোক বা কোনো কিছু যদি মেশানো থাকে, আটাটা যদি ডুপ্লিকেট হয় তাহলে কিন্তু আটাটা জলে গোলানোর পর জলের ওপরের স্তরে একটা তেলাক্ত মতো একটা লেয়ার ভাসতে দেখা যাবে। তাহলেই বুঝতে হবে যে এই আটাটার মধ্যে ডুপ্লিসিটি কিছু আছে, কিছু মেশানো আছে। তো এইভাবে কিন্তু সহজ একটা কাজ করে আমরা তারপর রান্নার কাজে ব্যবহার করতে পারি। তাহলে প্রত্যেকেই আমরা সুস্থ থাকবো। আশা করছি এই ছোট্ট টিপসটা আমরা করে দেখতেই পারি। টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, শীতকালে জামা কাপড় কাচলে সেই জামা কাপড় শুকানো নিয়ে কিন্তু গৃহিণীদের একটা বিশাল বড় চিন্তা থাকে। কেননা যেমন তেমনভাবে কাচা গেল রোদ যদি ঠিকঠাক মতো না ওঠে সেক্ষেত্রে নর্মাল জামা কাপড় তো আছেই, সাথে কিন্তু সোয়েটার বা মোটা উলের যে সমস্ত জামা কাপড় সেগুলো শুকাতেও অনেক বেশি সময় লাগে। তো আজকে এমন একটা সহজ পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো যেইভাবে কিন্তু সমস্ত ভেজা জামা কাপড় যদি হালকা ভেজা থাকে সব কিছুই কিন্তু শুকিয়ে যাবে। বিশেষ করে নর্মাল জামা কাপড় হলেও এই প্যান্টের এলাস্টিক বা জামার গলার হাতা এই সমস্ত জায়গাগুলো কিন্তু একটু মোটা সেলাই থাকে, সেই জামার জায়গাগুলো কিন্তু শোকাতে চায় না। তো কিভাবে শুকিয়ে নেবো? তো তার জন্য দেখো বন্ধুরা, আমরা যখন হাঁড়িতে করে বা সসপ্যানে করে ভাত করি বা স্নানের জন্য গরম জল বসাই তখন কিন্তু বেশ খানিকটা জল আমাদের ফুটতে দিতে হয়। তো এই রকমভাবে যখন কোনো কিছু বড় একটা পাত্র গ্যাসের ওপর বসানো হবে, সেই সমস্ত পাত্রের ওপর যদি আমরা এই রকমভাবে ভেজা যে জায়গাগুলো আছে বা ভেজা হালকা শুকনো জামা কাপড়গুলো সেগুলো যদি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু এর যে একটা গরম তাপ বা ভাপে কিন্তু সমস্ত জামা কাপড়ের যেটুকু ভেজা ভাব থাকলো বা একটা ঠান্ডা ঠান্ডা ভাব থাকলো সেটা কিন্তু সমস্ত শুকিয়ে যাবে। যদি আমরা কোনো কিছু রান্না নাও করি সেক্ষেত্রেও হবে।
তো এখানে একটা পাত্র আমি এরকম ধরনের বড় বসিয়ে নিয়েছি আর এরকমভাবে উল্টো দিক করে বেশ খানিকটা সময় গরম করে নেবো পাত্রটা। তারপর গ্যাসটা বন্ধ করে দেবো। হালকা গরম হলেই কিন্তু এই গরম পাত্রের ওপর সমস্ত ভেজা জামা কাপড়গুলো দিয়ে দেবো। তো এইভাবে কয়েক সেকেন্ড যদি রেখে দিই তাহলে সমস্ত যে জলীয় ভাবটা ছিল সেটা কিন্তু ড্রাই হয়ে যাবে, যার জন্য কোনো রকম রোদে দেওয়ারও প্রয়োজন নেই বা রোদ কম থাকলেও কিন্তু এভাবে শুকিয়ে নিতে পারি। আবার কখনোই কিন্তু আমরা পাখা চালিয়ে শুকাতে দেবো না। আর কিন্তু কোনো রকম আয়রন বা ইলেকট্রিসিটি বিল খরচা করেও কিন্তু আমাদের জামা কাপড় শুকানোর দরকার পড়বে না। সামান্য একটা বুদ্ধি দিয়েই কিন্তু আমরা অনেকগুলো কাজ করে নিতে পারি। আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটা কাজে দেবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা মিক্সার গ্রাইন্ডার কিন্তু প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু যখন আমরা মশলা করি, এই মশলা করার সময় এই জারের গা বেয়ে কিন্তু বেশ খানিকটা মশলা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে, যেটা কিনা এরকমভাবে মেশিনের মধ্যেও পড়ে। আর সেটাকে যদি সাথে সাথে মুছে ফেলা হয় সেক্ষেত্রে তো একরকম, আর যদি মুছে না ফেলা হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যায় মশলাগুলো সাইডে এরকমভাবে শক্ত হয়ে রয়েছে আর একটা কিন্তু বাজে গন্ধও ছাড়ে। ঠিকঠাক মতো পরে যদি আমরা পরিষ্কার করি তাতে কিন্তু এর ময়লাটা ঠিকঠাক মতো পরিষ্কার হলেও দেখা যায় যে আস্তে আস্তে কিন্তু মিক্সির বডির এই শাইনিং ভাবটা নষ্ট হয়ে যায়। তার জন্য এখানে নিয়ে নেবো খুব সামান্য পরিমাণে একটুখানি ভ্যাসলিন। ভ্যাসলিন একটুখানি হাতের মধ্যে নিয়ে একটা কাপড়ের কোনার মধ্যে একটুখানি দিয়ে তারপর কি করতে হবে, ভালো মতো যদি মিক্সির বডিটার গায়ে আমরা ঠিক মতো ভালো করে মুছে দিই সেক্ষেত্রে সমস্ত ময়লা যেরকম পরিষ্কার হবে সাথে কিন্তু এর যে একটা শাইনিং ভাব সেটাও ফিরে আসবে। আর এটা যেহেতু ইলেকট্রনিক্স জিনিস তাই কিন্তু আমরা কোনো রকমভাবে জল বা লিকুইড কোনো কিছু দিয়ে মুছতে পারবো না। তো শুকনো কাপড়ের মধ্যে খুব সামান্য পরিমাণ একটুখানি ভ্যাসলিন দিয়ে যদি মুছে নিই সেক্ষেত্রে সমস্ত মশলা যে শক্ত হয়ে থাকে সেটা যেরকম উঠে যাবে, সাথে কিন্তু মিক্সার গ্রাইন্ডারের শাইনিং ভাবটাও বজায় থাকবে। আর আরও একটা বিষয় হচ্ছে যে অনেক সময় হয় মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছোটোখাটো আরশোলা বা কোনো তেলে পোকা ঘুরতে ফিরতে দেখা যায়। তো যেহেতু এটাকে ভ্যাসলিন দিয়ে মোছা হয় সেক্ষেত্রে ভ্যাসলিনের যে একটা গন্ধ, সেই গন্ধের জন্য কিন্তু আর ধারে কাছে কোনো রকম তেলে পোকা বা আরশোলা আসতেও পারবে না। তো এবার থেকে সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার যদি এইভাবে পরিষ্কার করে নেওয়া যায় জিনিসটা কিন্তু অনেকটা ভালো থাকবে। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, পাতিলেবু কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। খাওয়া ছাড়াও নানান রকম বাসনপত্র মাজার ক্ষেত্রে আমরা পাতিলেবু ব্যবহার করে থাকি। তো যে কাজেই আমরা ব্যবহার করি না কেন দেখা যায় যদি পাতিলেবুটা আমাদের পুরো ব্যবহার করতে না হয় সেক্ষেত্রে আমরা অর্ধেক মাঝ বরাবর এইভাবে কেটে পরিমাণ মতো রস নিয়ে তারপর বাদবাকি অংশটা এইভাবে আমরা ফ্রিজের মধ্যে রেখে দিই। এইভাবে যদি আমরা ফ্রিজের মধ্যে রাখি সেক্ষেত্রে দেখা যায়, দেখতেই পাচ্ছ যে লেবুটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। তো কোনো রকম লেবুর মধ্যে কিন্তু আর রস নেই। যতই বাইরের দিকটা ফ্রেশ লাগুক না কেন, সবুজ থাকুক না কেন, লেবুটা কিন্তু একেবারে পুরো রস শুকিয়ে গেছে। তো কীভাবে আমরা লেবু সংরক্ষণ করব তার একটা ছোট্ট টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো ফয়েল পেপার। ফয়েল পেপার যদি না থাকে সাদা কাগজের টুকরো এক্ষেত্রে ব্যবহার করতে পারো, তবে ফয়েল পেপার থাকলে কিন্তু খুব ভালো হয়। ভালো মতো লেবুর কাটা অংশের দিকটা মুখটা এইভাবে বন্ধ করে দিয়ে আমরা ফ্রিজের মধ্যে যদি স্টোর করে রাখি সেক্ষেত্রে 15 থেকে 20 দিন পর্যন্ত একই রকম ফ্রেশ থাকবে লেবুটা, কোনো রকম রস কিন্তু শুকিয়ে যাবে না। আরও একটা পদ্ধতি আছে, এই রকমভাবে ফয়েল পেপারের মধ্যে মুড়ে নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা জল। জলের মধ্যে যদি এইভাবে আমরা অর্ধেক অবস্থায় লেবুটাকে ভিজিয়ে রাখি তাহলেও কিন্তু প্রায় 15 থেকে 20 দিন নর্মাল অবস্থাতেও ভালো থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু বেগুনের নানান রকম রান্না খেয়ে থাকি। বেগুন ভাজা থেকে শুরু করে বেগুন পোড়া সমস্তটাই খেয়ে থাকি, কিন্তু শীতকালের স্পেশাল একটা রেসিপি হচ্ছে বেগুন পোড়া। তার জন্য আমাদের বেগুনটাকে পুড়িয়ে নিতে হয়। আর বেগুন পোড়ানোর সময় আমরা বেশ কতগুলো কিন্তু ভুল করি, যার জন্য কিন্তু আমাদের বেগুন পোড়ানোর পর যখন খাবো তখন কিন্তু সেই পোড়ানোর যে গন্ধ, একটা স্মোকি ফ্লেভার, সেটা কিন্তু বেশিক্ষণ থাকে না। তার জন্য বেশ কতগুলো ছোট ছোট টিপস তোমাদের সাথে শেয়ার করব। বেগুনটাকে যখন আমরা পোড়াতে বসাবো তখন গাটাকে ভালো মতো ধুয়ে নিয়ে ডিরেক্ট আমরা আগুনের মধ্যে পুড়িয়ে নেব। কোনো রকম গায়ের মধ্যে কিন্তু কোনো রকম সর্ষের তেল মাখানো যাবে না। তাতে কি হবে, বেগুনটা যখনই পোড়ানো হয়ে যাবে এই তেলটার যে গন্ধটা, সেই গন্ধটা কিন্তু থেকে যাবে, বেগুনের যে একটা স্মোকি ফ্লেভার সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। তাই জন্যই কিন্তু আমাদের এই ভুলগুলো হয়। তো বেগুন পোড়া খাওয়ার সময় যাতে পোড়া গন্ধটা ভালো মতো পাওয়া যায় তার জন্য ভালো মতো বেগুনটাকে পুড়িয়ে নিয়ে পোড়া অবস্থায় একটা পাত্রের মধ্যে এইভাবে বেগুনগুলোকে রেখে ওপর দিক থেকে একটা ঢাকনা দিয়ে নিতে হবে। এইভাবে বেশ আধা ঘন্টা কি 15 মিনিট যদি পোড়ানো বেগুনটাকে ঢাকনা বন্ধ করে রেখে দিই, সেক্ষেত্রে বেগুনের মধ্যে যে একটা পোড়া গন্ধ সেটা কিন্তু খুব স্ট্রং মতো থাকবে। যতক্ষণ না এই ঢাকনাটার মধ্যে ভ্যাপার হয়ে যাচ্ছে গরমের তাপে, ততক্ষণ পর্যন্ত বেগুনটাকে এই অবস্থায় রেখে দিতে হবে। তোমরা হয়তো ভাবতে পারো যে বেগুনের গায়ে তেল না মাখালে বেগুনের খোসাটা ছাড়ানো যাবে না। দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো রকম তেল মাখাইনি, তাতেও সুন্দর মতো বেগুনের খোসাটা ছাড়ানো যাচ্ছে। আরও একটা ভুল করি, বেগুনটা পোড়ানোর সাথে সাথে কিন্তু আমরা খোসাটাকে ছাড়িয়ে ফেলি। না ছাড়িয়ে কি করব, এইভাবে তো ঢেকে রাখবোই, আর যখন আমরা ছাড়াবো তখন কিন্তু কোনো রকম ভেজা হাত বা জলের হাতে বেগুনের খোসাটাকে ছাড়ানো যাবে না। অনেকেই হাতে গরম লাগার ভয়ে কিন্তু বেশ খানিকটা জলের মধ্যে হাত বারবার ভিজিয়ে নিয়ে তারপর খোসাটাকে ছাড়ায়। তো সেরকম করলেও কিন্তু বেশ খানিকটা পোড়ার যে গন্ধ সেটা কিন্তু কেটে যায়। তো সবথেকে ভালো উপায় হচ্ছে এরকমভাবে বেশ খানিকটা সময় ঢেকে রেখে তারপর বেগুনটা খানিকটা ঠান্ডা হলে যদি খোসাটা ছাড়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি সময় পর্যন্ত পোড়ার গন্ধটা স্ট্রং থাকবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও তোমাদের অনেকটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বাঁধাকপি কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। শীতকালে বাঁধাকপিটা কিন্তু দারুণ লাগে খেতে, কিন্তু বাঁধাকপি খেতে যতটা ভালো লাগে কাটতে কিন্তু ততটাই কষ্ট হয়। কেননা ফ্রিজ থেকে যখনই বাঁধাকপিটা বের করে তারপর আমরা কাটবো তখন হাতের আঙুলের মাথাগুলো এতটাই অবশ হয়ে থাকে যে ঠিকঠাক মতো কিন্তু আমরা এটাকে মিহি করে কোচাতে পারি না। সেটা যেভাবেই আমরা কোচাই না কেন, বটি দিয়েই হোক বা চাকু দিয়ে, মনে হয় যেন হাতটা অবশ হয়ে কেটে পড়ে যাচ্ছে। তো কিভাবে আমরা বাঁধাকপি কাটলে কোনো রকম হাতের অসুবিধা হবে না, তার জন্য বেশ কতগুলো টিপস তোমাদের সাথে শেয়ার করব। আর বটি, চাকু, ছুরি ছাড়াও কিন্তু বাঁধাকপি কাটা সম্ভব।
তো তার জন্য এখানে কি করেছি, ছোট একটা টুকরো নিয়ে নিয়েছি বাঁধাকপিটা কোচানোর জন্য। এরপর বাঁধাকপি কাটতে গেলে কিন্তু অনেক সময় আমাদের চাকু দিয়ে কাটার সময় হাত কেটে যাওয়ার ভয় থাকে। তো হাতের আঙুলগুলো বাঁচানোর জন্য এখানে একটা ছোট্ট টুল আমি তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। এই ধরনের পলিথিনের ঢাকনাগুলো এখানে নিতে হবে। আর নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটাও এক্ষেত্রে একটু বড় সেফটি পিন নিতে হবে। এরপর সেফটি পিনটাকে ভালো মতো গরম করে নিয়ে নিচের দিকে দুটো ছিদ্র করে এইভাবে সেফটি পিনটাকে এই কন্টেনারের ঢাকনার মধ্যে এইভাবে আটকে দেবো। তো এখানে সেফটি পিনটা দেওয়ার একটাই কারণ, এই সেফটি পিনটা কিন্তু আমাদের হাতের একটা প্রোটেকশনের কাজ করবে। এবার এই সেফটি পিনের মধ্যে আঙুলগুলোকে ঢুকিয়ে এইভাবে নিয়ে কি করব, বাঁধাকপিটাকে কাটবো। তো এইভাবে যখনই আমরা ছুরি দিয়ে বাঁধাকপি কাটবো তখন দেখা যায় যে আমরা যে বাঁ হাতটা দিয়ে কপিটাকে চেপে ধরে রেখে তারপর ছুরি দিয়ে বা চপার দিয়ে কাটি, সেক্ষেত্রে কিন্তু বাঁ হাতের আঙুলগুলো কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই আঙুলটাকে গার্ড করার জন্য এরকমভাবে যদি আমরা একটা কন্টেনারের ঢাকনাকে প্রোটেকশন টুল হিসেবে বানিয়ে নিয়ে তারপর আমরা বাঁধাকপিটা কোচাতে পারি, সেক্ষেত্রে যেরকম কাটাটাও সুন্দর হবে, হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না। আবার কখনো কখনো এরকম হয় যে আমরা চাকু দিয়ে বাঁধাকপিটা কাটবো, চাকু বা ছুরি, তো সেটা কাটতে গিয়ে দেখা যায় যে ধার চলে গেছে। তখন কিন্তু সাথে সাথে আমাদের দোকান বাজারে নিয়ে গিয়ে নতুন চাকু ছুরি কেনাও সম্ভব হয় না, আবার পুরোনোটাকে ধার দিয়ে নিয়ে আসারও সুযোগ হয় না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি নেল কাটার। নেল কাটার কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আর নেল কাটারের যে অংশটা দিয়ে আমরা নখ কাটার পর নখটাকে সেভ করি, তো ফাইল মতো যে অংশটা রয়েছে সেই সেভের অংশটাকে দিয়ে এইভাবে আমরা কিন্তু চাকু, ছুরি, চপার এগুলোকে ধার দিয়ে নিতে পারবো। হালকা করে বেশ কয়েকবার ঘষে নিলেই কিন্তু চাকুটা আবার ধার হয়ে যাবে। কেননা ফাইলের এখানে একটা যে খাঁজ কাটা অংশ রয়েছে এটা দিয়ে কিন্তু সুন্দর মতো ধার হয়ে যায়। তারপর যে চাকু দিয়ে কপি কাটা যাচ্ছিল না, সেই চাকু দিয়ে সুন্দর মতো কিন্তু আমরা কপি কাটতে পারবো। সাথে সাথে দোকান বাজার গিয়ে নতুন কেনারও প্রয়োজন পড়বে না, আর ধার দিয়ে আনারও প্রয়োজন পড়বে না। তো আশা করছি এই টিপসটাও কাজে দেবে। এছাড়াও আমরা কিন্তু বটি, ছুরি, চাকু, চপার এগুলো ছাড়াও কিন্তু চামচ দিয়ে খুব সুন্দর মতো বাঁধাকপি কুচিয়ে নিতে পারি। তো তার জন্য এখানে আমি দুরকম চামচের ব্যবহার করেছি, তোমরা যেটা দিয়ে সুবিধা হবে সেটা দিয়ে করতে পারো। কাঁটা চামচের সামনের দিকের অংশটাকে এইভাবে আস্তে আস্তে চেপে ধরে কিন্তু সুন্দর মতো বাঁধাকপি মিহি করে কুচিয়ে নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অল্প সময়ের মধ্যে এই চামচ দিয়েও আমি বাঁধাকপি কুচিয়ে নিলাম, আর নর্মাল চামচ দিয়েও কিন্তু সুন্দর মতো বাঁধাকপি কোচানো যাবে। তো এইভাবে যদি আমরা অবসর সময় বাঁধাকপিগুলো কুচিয়ে নিতে পারি তাহলে যেরকম সময় নষ্ট হবে না, আর কাজ করতে গিয়ে হাত কেটে যাওয়ারও ভয় থাকবে না। বটি, ছুরি, চাকু, চপার ছাড়া কিন্তু সুন্দর মতো চামচের সাহায্য আমরা বাঁধাকপি মিহি করে কুচিয়ে নিতে পারবো অল্প সময়ের মধ্যে। তাতে আমাদের পরিশ্রমটাও একটু হলেও কমবে।
আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে।
রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই একবার বা দুবার করতে হয়, যতবারই রুটি করতে হয় আটাটা মাখতেই হয়। কিন্তু আটা মাখার সময় একটা জিনিস কি কখনো খেয়াল করেছো, আমাদের হাতে যে আংটিটা পরা থাকে অনেক অনেক সময় সেই আংটির মধ্যে কিন্তু আটা মাখার সময় প্রচুর পরিমাণে আটাটা ঢুকে যায়। এমনকি শুধু আংটি না,
চুড়িতেও কিন্তু আটা মাখতে গেলে এরকমভাবে লেগে যায়। যদি এই সব জিনিসগুলোর মধ্যে লেগে যায় আর সঠিক সময় যদি পরিষ্কার করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু ভেতরটা কাদা কাদা হয়ে যায়, নোংরা হয়ে যায়। আর যদি আটা মাখার সময় এগুলোকে খুলে আমরা রান্নাঘরের কিচেনটা কাউন্টারের মধ্যে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখি, সেক্ষেত্রে হারিয়ে যাওয়ার বা পরবর্তী সময়ে আংটিটা খুঁজে না পাওয়ার একটা প্রবণতা থাকে। তো তার জন্য কি করব, নিয়ে নিয়েছি পুরোনো একটা জুয়েলারি ব্যাগ, পেছনে একটা ডবল টেপ গাম দিয়ে দিয়েছি। এরপর কি করব, এই ব্যাগের মধ্যে আমাদের প্রয়োজনীয় আংটি, চুড়ি এগুলোকে খুলে আর রান্নাঘরের যে কোনো একটা দেয়ালের মধ্যে ডবল টেপ গামের সাথে ব্যাগটাকে আটকে রাখবো। এরপর দেখো বন্ধুরা, আমরা যখন রান্নাঘরে যে সমস্ত কাজকর্মগুলো করতে হবে সেই সমস্ত কাজকর্মগুলো করার পরে যদি এই ব্যাগটাকে আমরা দেখি, তখন কিন্তু আমাদের মনে পড়ে যাবে যে এই ব্যাগের মধ্যে আমাদের প্রয়োজনীয় জিনিসটা আছে। কাজকর্মের পর আমরা আংটিটা বা চুড়িটা পরে নিতে পারবো, হারিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আশা করছি এই টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আবার কখনো কখনো এরকম হয়, হাত দিয়ে আটা মাখতে গেলে হাতে হয়তো দেখা যায় কোথাও কেটে গেছে বা হাতে প্রচুর পরিমাণে ব্যথা, তখন হাত লাগানো ছাড়াই কিভাবে আমরা আটাটা মেখে নিতে পারবো। দিয়েছি পরিমাণ মতো জল। এরপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির সাহায্যে ঠিক এইরকম ভাবে যদি আমরা আটাটাকে মেখে নিই, সেক্ষেত্রে হাত লাগানো ছাড়াই সুন্দর মতো আটাটা মাখা হয়ে যাবে। যদি ছাঁকনি তোমাদের কাছে না থাকে কিংবা ছাঁকনি আমরা অন্যান্য কাজে ব্যবহার করছি, সেক্ষেত্রে এরকম গ্রেটার থাকলে গ্রেটার দিয়েও কিন্তু সুন্দর মতো আটাটাকে আমরা মেখে নিতে পারবো। তবে অল্প অল্প পরিমাণ জল দিতে হবে, একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু আমরা মাখার ঘনত্বটা বুঝতে পারবো না, বেশি নরম বা বেশি ড্রাই হয়ে যাবে। এইভাবে সারাদিনের সংসারের কাজগুলোকে একটু একটু সহজ করে নিলে আমাদের অনেকটাই কাজের সুবিধা হবে। আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।